কাঁথিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সোচ্চার সনাতনের সেবক।
না না, এই তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স তেইশ, ওনার পুত্র, আপনার পুত্র সুধীর পাইক ওনার পিতা।
আমার আমার পাই বাড়ি ঝাঁটিয়ারি, আমি তার ছেলে।
হ্যাঁ, এই এই দুজনকে মেরেছে। যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ আসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে।
তিনি আরও জানান।
কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের যে আপনার দেখুন একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
আমরা বলি ওখানে দাগ আছে, বাবা
বেলা বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে এক ঘন্টা, বারোটা থেকে দুটো পর্যন্ত।
ওখানে আছে।
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।